বন্দে পুরুষোত্তমম। একটুখানি আমরা ঠাকুরের কথা নিয়ে একটু আলোচনা করছি। আজ সারা দুনিয়া জুড়ে, পৃথিবী জুড়ে আজকে একটা বিরাট ত্রাসের সৃষ্টি হয়েছে এই করোনা ভাইরাস। এখানে এখন সব দেশে, শুধু আমাদের ভারতবর্ষেই নয়, বিভিন্ন দেশ জুড়ে যে ত্রাস সৃষ্টি হয়েছে, মানুষের একমাত্র ইয়ে হয়েছে কাম্য, কী করে বেঁচে থাকবো। বেঁচে থাকাটাই মানুষের জীবনে এখন প্রধান লক্ষ্য, তারপরে অন্য ভাবনা পরের কথা। এই জীবন এবং জীবনের মানে টিকে থাকার যে একটা আন্দোলন বা চেষ্টা, এ চিরন্তন মানুষের আছেই। আর যখন এই বেঁচে থাকাটা একটুখানি স্থির হয়ে যায়, তখন মানুষের বাঁচবার প্রশ্নটাও, বারবার প্রশ্নটাও ওঠে। এই জীবন এবং বৃদ্ধি বা বাঁচা এবং বাড়া, এটা হচ্ছে মানুষের জীবনের একমাত্র লক্ষ্য বলা চলে, এবং এর সঙ্গে আনুষঙ্গিক অন্যান্য লক্ষ্য থাকতে পারে, কিন্তু এটাই প্রথম এবং প্রধান। এবং এই জীবন বৃদ্ধি মানুষের একমাত্র উদ্দেশ্য হলেও এর লক্ষ্য কী, এই লক্ষ্য নিয়ে আমরা একে কীভাবে স্থায়ী করা যায়, কীভাবে সুস্থভাবে মানা যায়, সেগুলো কিন্তু আমাদের জীবনে ভালো জানা নেই। তো সেই জন্যে এটা যিনি দেখাতে পারেন, এমন একজন মানুষ যদি আমাদের জীবনের সামনে থাকে, যিনি সব দিক থেকে পরিপূর্ণ, ত্রুটিহীন, যার জীবনে অনন্ত জ্ঞানের ভাণ্ডার নিয়ে যিনি আছেন, যিনি সবাইকে পরিপূরণ করতে পারেন, তিনি যদি আমাদের সামনে এমন একজন গুরু হয়ে থাকেন, তাহলে এইটাকে আমরা কার্যকরী করতে পারি। কারণ কোনো একজন মানুষকে অনুসরণ করেই জিনিসটাকে সার্থক করা যায়, মানুষ বড় হতে পারে। তা সেই জন্যে আমরা চাই যে একজন গুরু আমাদের সামনে থাকুক, প্রত্যেক মানুষের সামনে একজন এমন গুরু থাকুক যিনি নাকি তাকে সর্বভাবে পরিপূরণ করতে পারবেন। আমরা কিছু মানুষ, কিছু লোক ঠাকুর অনুকূলচন্দ্রকে গ্রহণ করে তাকে জীবনে গ্রহণ করার জন্যে তাকে কেন্দ্র করে বড় হওয়ার চেষ্টা করি। আর তার জীবনেরও একমাত্র দর্শন, ঠাকুর অনুকূলচন্দ্রের জীবন দর্শন হচ্ছে বাঁচা এবং বাড়া, জীবন এবং বৃদ্ধি তার জীবনের একমাত্র উদ্দেশ্য, পথ এবং শিক্ষা এবং সব দিক থেকে তিনি এইটাকেই মানুষের সামনে তুলে ধরে মানুষকে বড় করার চেষ্টা করেছেন, মানুষকে বাঁচাবার চেষ্টা করেছেন এবং তাকে সেই পথ দেখিয়ে মানুষ যাতে নিজে নিজে এগিয়ে যেতে পারে সেদিকে তাকে এগিয়ে দিয়েছেন। তা এইটা করতে গেলে কিভাবে এটাকে কার্যকরী করা যায়, সেই কার্যকরী করতে গেলে তার একটা নির্দিষ্ট পথ আছে। সেই পথটা হচ্ছে যেটা সব ক্ষেত্রেই বিরাজমান, যে কোনো একজন মানুষকে কেন্দ্র করে যদি আমরা চলি, তাকে জীবনে ভালোবাসতে হবে এবং তার কথাগুলো একদম পরিপূর্ণভাবে বিনা প্রশ্নে, বিনা ওজরে, বিনা আপত্তিতে মেনে চলতে হবে। এইটি করলে তাকে গ্রহণ করা হয় জীবনে এবং তাকে গ্রহণ করে, তাকে ভালোবেসে, তার আদর্শকে মেনে চলে, তার আদর্শকে কার্যকরী করে মানুষ কিন্তু বড় হতে পারে। তো মানুষের জীবন ও বৃদ্ধির পরম উদ্ধাতাই হচ্ছেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই পরম উদ্ধাতা ঠাকুর অনুকূলচন্দ্রকে গ্রহণ করতে গেলে ঠাকুর যেটা বলেছেন, পুরুষোত্তম যিনি বলেছেন যে তাকে দীক্ষার মাধ্যমে গ্রহণ করা যায়। দীক্ষার মাধ্যমে গ্রহণ না করলে, কোনো একটা আনুষ্ঠানিকভাবে মানুষকে, কোনো গুরুকে গ্রহণ না করলে সেই গ্রহণ করাটা কিন্তু টিকে থাকে না। কিছুদিন পরে সেটা শুকিয়ে যায় বা বন্ধ হয়ে যায় বা সেটা অপূর্ণ হয়ে যায়। সেই জন্যে কাউকে গ্রহণ করতে গেলে, কোনো গুরুকে গ্রহণ করতে গেলে একটা সুনির্দিষ্ট পদ্ধতিতে দীক্ষার মাধ্যমে গ্রহণ করা দরকার। তা ঠাকুরের নির্দিষ্ট পথে যেই দীক্ষার তিনি প্রচলন করেছেন, সেই দীক্ষার মাধ্যমে তাকে গ্রহণ করতে হবে এবং তিনি মানুষের জীবনের প্রতিষ্ঠাতা এবং মানুষের জীবনকে সার্থক করার একমাত্র সার্থক পথপ্রদর্শক। তো যা মানুষের জীবন বৃদ্ধির পরমোদ্ধাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তাকে যদি জীবনে গ্রহণ করে আমরা যদি তার কথাগুলো মেনে চলে আমরা যদি সেই পথে অগ্রসর হতে পারি, তাহলে আমাদের জীবনটা রক্ষা পেতে পারে, বড় হতে পারে, স্থায়ী হতে পারে এবং সুনির্দিষ্ট পথে এগিয়ে যেতে পারে, জীবনকে আমরা সার্থক করতে পারি। সেই জন্যে দীক্ষাটা আমাদের জীবনে দরকার। প্রতি মানুষকে কোনো সদ্গুরুকে গ্রহণ করে, যিনি সব দিক থেকে ত্রুটিহীন, জীবনে যার কোনো ত্রুটি নেই, যিনি সম্পূর্ণ, যিনি সর্বপরিপূরণকারী পরম পুরুষ, তাকে জীবনে গ্রহণ করলে আর কোনো মানুষের চিন্তা থাকে না। তা তিনি দীক্ষার মাধ্যমে আমাদের যে শিক্ষাগুলো দিয়েছেন সেই শিক্ষা আমাদের মেনে চলতে হবে এবং সেটাকে জীবনে কার্যকরী করতে হবে। তিনি বলেছেন যে মানুষের জীবন বৃদ্ধির পরমতারি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রই আমাদের জীবনের একমাত্র পথ, সেই পথকে অনুসরণ করতে হবে এবং তার কতগুলো বিধান আছে, সেই বিধানগুলোকে কার্যকরী করতে হবে। তো তিনি দেখিয়েছেন যে দীক্ষা গ্রহণ করলে যে কতগুলো পথ আছে, সেই পথগুলোকে তিনি সামনে আমাদের এনেছেন, যে ঠাকুরকে ভালোবেসে তাকে পূজা অর্চনা করা, তাকে মনে মনে সবসময় স্মরণ করা এবং তার কথাগুলো অমোঘভাবে পালন করা, এগুলো আছে এবং এইগুলো করে তাকে আমরা মেনে চলতে পারি। এগুলো যদি মেনে চলতে পারি তবেই তাকে ঠিকমতো গ্রহণ করা হয়। গুরুর কথা, গুরুর আদেশ সবসময় একেবারে প্রতি মুহূর্তে এমনভাবে মেনে চলতে হয় যেখানে কোনো আপত্তি, কোনো বিপত্তি, কোনো ওজর, কোনো কিছুই যেন মানুষকে আটকাতে না পারে। এই জিনিসটি যদি হয় তবে মানুষ সার্থক হতে পারে। যেমন হনুমানের কথা, হনুমান বিশিষ্ট ভক্ত, পৃথিবীতে বলতে গেলে তিনি একমাত্র শ্রেষ্ঠ ভক্ত যিনি রামচন্দ্রকে অনুসরণ করে জীবনকে নিয়ে চলতেন। তার কিন্তু কাছে কোনোদিন কোনো প্রশ্ন থাকত না, তিনি শুধু অপেক্ষা করতেন যে কখন রামচন্দ্র একটি আদেশ করবেন, সেই আদেশ তিনি প্রতিপালন করবেন। এই বিশ্বাস যদি মানুষের জীবনে অটুট হয়ে থাকে তাহলে সে কোনো কার্যেই ব্যর্থ হয় না। হনুমান কিন্তু কখনোই প্রশ্ন করেননি তিনি লঙ্কা পার হতে পারবেন কিনা। রামচন্দ্র বলেছেন তাকে সীতার খোঁজ করার জন্য, সীতার অনুসন্ধান করার জন্য সেই পথে তিনি পাপ দিয়েছেন এবং সেখানে তিনি সমুদ্রে পড়বেন না আগুনে পড়বেন সেখানে কোনো চিন্তা করেননি, তিনি কিন্তু কাজে ঝাঁপিয়ে পড়েছেন। তিনি পেরেছেন গন্ধমাদন পর্বতকে মাথায় করে তুলে নিয়ে আসতে। এ কিন্তু সব মানুষের পক্ষে সম্ভব নয় যদি ওই রকম বিশ্বাস এবং নিষ্ঠা, ঈশ্বরের প্রতি টান, ভালোবাসা মানুষের না থাকে, সে কিন্তু সার্থক হতে পারবে না। কাজেই দীক্ষা নিয়ে ঈশ্বরকে ভালোবেসে তার পথে এগোতে হবে, তার বিধানগুলো পরিপালন করতে হবে। তা ঠাকুর আমাদের জীবনে দিয়েছেন যে কয়েকটি পথ, যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার, এই বিধানগুলো পাঁচটি নীতি তিনি আমাদের জীবনে পরিপালন করার জন্য দিয়েছেন। তো এই নীতিগুলি যদি আমরা মেনে চলতে পারি তাহলেই আমাদের জীবনে সার্থকতা বা দীক্ষার সার্থকতা হবে, সার্থকতা দেখতে পাব। তো যজন কাকে বলে? যজন খুব সংক্ষেপে, যজনের সব কটা কথারই বিরাট তাৎপর্য আছে, বিরাট ব্যাখ্যা আছে, সেইগুলো তো এই সময়ের মধ্যে ব্যাখ্যা করা সম্ভব নয়। যাই হোক, যজন কথা ঠাকুর বলেছেন যে তার প্রতি টান রেখে তাকে অনুসরণ করে তাকে মানে নামের মান, তার নাম গ্রহণ করে সবসময় সেই নাম চর্চা করে সেই নামকে আলোড়ন করে জীবনের মধ্যে, মানে শরীরের মধ্যে, বোধের মধ্যে সেইগুলো নিয়ে এসে সেভাবে নিজেকে সার্থক করা। এবং এইভাবে মানুষ সার্থক হয়ে উঠতে পারে যজনের মধ্য দিয়ে। আর যজন মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া, এবং বৃদ্ধি যাকে আমি পূজা মানে যজন করছি, যাকে পূজা করছি, তাকে নিজের জীবনে বাড়িয়ে তোলা। জীবন মানে পূজা মানে বর্ধনা। এইভাবে তার যজনের মধ্য দিয়ে নিজেকে বাড়িয়ে তোলা। এই যজন যখন আমাদের জীবনে খানিকটাও অন্তত কিছুটাও যদি সার্থক হয়ে ওঠে, তখনই প্রশ্ন ওঠে যাজনের। যাজন কথাটা কিছু নয়, যাজন কথা হচ্ছে নিজে যজন করে যে উপলব্ধি, যে সার্থকতা আমার জীবনে এলো, যাতে আমি সার্থক হলাম, সেই সার্থকতা মানুষকে দেখিয়ে, মানুষকে সেই পথে সেবা দিয়ে প্রতিপালন করে, তাকে সঙ্গ দিয়ে, তাকে সব কিছু বুঝিয়ে দিয়ে তার সঙ্গ করা করে তার মধ্যেও ঠাকুরকে উদ্বুদ্ধ করে তোলা, যাতে নাকি ইষ্টের প্রতি সে উদ্বুদ্ধ হয়ে সে নিজেও আবার দীক্ষা গ্রহণ করে যজনের মাধ্যমে, যাজনের মাধ্যমে ঊর্ধ্বগতি লাভ করতে পারে। তার জীবন থেকে তখন নানা রকম বিপর্যয়, বিপত্তি এগুলো কিন্তু জীবন থেকে সরে যায়। এই যজন আর যাজন যদি করতে হয়, তাহলে আরেকটা জিনিসের সঙ্গে আছে, যেটা হচ্ছে ইষ্টভৃতি বলি আমরা, বা ঠাকুর বলেছেন এই ইষ্টভৃতি। ইষ্ট মানে গুরু পুরুষোত্তম। এই ইষ্ট গুরু পুরুষোত্তমকে যদি গ্রহণ করতে হয়, তাহলে তার পূজা অর্চনা করে তাকে কিন্তু দৈনন্দিন তার জন্য কিছু করতে হয়, তাকে সেবা দিতে হয়, তাকে কিছু দিয়ে নিবেদন করতে হয়। এই নিবেদনের মধ্য দিয়ে তিনি আমার কাছে সার্থক হয়ে ওঠেন, অর্থাৎ তার প্রতি টান বা ভালোবাসাও গড়ে ওঠে। কাজেই এই যজন, যাজন আর ইষ্টভৃতি আমাদের কিন্তু একসঙ্গে করতে হয়। একটা ছেড়ে বা দুটো করলাম বা একটা বাদ দিলাম, তাতে কিন্তু কোনোটাই সার্থক হয় না, তিনটেই তখন ব্যর্থ হয়ে যায়। সেই জন্যে যজন, যাজন আর ইষ্টভৃতি একসঙ্গে করে চলতে হয়। আর যজন, যাজন, ইষ্টভৃতি যার জীবনে বড় হয়ে ওঠে, যে ওই লক্ষ্যেই চলে, তাকে কিন্তু কোনো রকম বিরুদ্ধ শক্তি অর্থাৎ বিরুদ্ধ কোনো বিপত্তি কিন্তু তাকে রুখতে পারে না। সে সব কিছু বাধা অতিক্রম করে পার হয়ে গিয়ে নিজের জীবনকে সার্থক করে, অন্যকেও সার্থক করে তুলতে সাহায্য করে। এটা পারে সে যদি যজন, যাজন, ইষ্টভৃতি নিষ্ঠার সঙ্গে কেউ প্রতিপালন করে। এরও পরবর্তী পর্যায়ে আছে যেমন স্বস্ত্যয়নী সদাচার একটা বিধি। এই স্বস্ত্যয়নী সদাচার বিধিটা এমন যে এটাকে নিষ্ঠার সঙ্গে পালন করে শরীর, স্বাস্থ্য, মন সব কিছু কিন্তু নিখুঁত হয়ে ওঠে। মানুষ তখন আর বিপর্যয়ের সম্মুখীন খুব কমই হয়। এই জন্যে স্বস্ত্যয়নী পালন করতে গেলে তার যে দায়িত্ব আছে সেগুলোকে পাঁচটা নীতি আছে, সেই পাঁচটা নীতিকে জীবনে রপ্ত করে নিতে হয়, তাকে জানতে হয় কীভাবে স্বস্ত্যয়নী বিধি পালন করতে হয়। এই স্বস্ত্যয়নী যে পালে না, ঠাকুরের কথাই আছে, স্বস্ত্যয়নী পালে না উন্নতিতে চড়ে না। অর্থাৎ ঊর্ধ্বে উঠতে গেলে, উন্নতির দিকে সার্থক হতে গেলে মানুষকে কিন্তু স্বস্ত্যয়নী গ্রহণ করতে হয়। স্বস্ত্যয়নী একটা ব্রত, এবং এই ব্রতকে গ্রহণ করে সার্থক হয়ে ওঠার একটা সুগম পথ আছে। আর সদাচার, সদাচার জিনিসটা আমরা মোটামুটি সবাই জানি। সৎ আচার মানে ভালো আচরণ, তাই হচ্ছে সদাচার। সেই আচরণগুলো কি, আমরা যে সাধারণভাবে জীবনে চলাফেরা করি তার মধ্যে অনেক ভুল ভ্রান্তি থাকে, সেই সব ভুল ভ্রান্তি থেকে আমাদের অনেক রকম বিপত্তি আসতে পারে, এমনকি নানা রকম খুব ভয়াবহ পরিণতিও চলে আসতে পারে। সেই সদাচার যদি কেউ পালন করে তার থেকে কিন্তু মানুষ রক্ষা পেতে পারে। যেমন আমি যে সঙ্গ করি, আমার সঙ্গই আমাকে অনেকখানি সার্থক করে। এমন সঙ্গে আমি মেলামেশা করব না যাতে আমার অধোগতি হয়, আমি পিছিয়ে পড়তে পারি। বরং আমি সঙ্গ যদি করিও, আমি যার সঙ্গ করব তাকে আমার নিয়ন্ত্রণে আনার মতো ক্ষমতা আমার থাকা চাই, সেইভাবে আমাকে তৈরি থাকতে হবে, তবেই আমি তার সঙ্গ করব। এই সঙ্গ, জানেন তো, সঙ্গ, এই একটা ইংরেজি কথা আছে না, a man is known by the company he keeps. মানুষ যে সঙ্গ করে তাকে দেখেই অন্য মানুষরা তার বিচার করে। কাজে সঙ্গ আমার কিন্তু শুদ্ধ হতে হবে, ভালো হতে হবে, যত লোকে দেখে আমাকে বিশ্বাস করে, আমার প্রতি টান বাড়ে এবং আমার কাছে এগিয়ে আসতে পারে বিপদে পড়লে, আপদে পড়লে। এই সঙ্গ বড় জিনিস। আমাদের আর কি ইয়ে থেকে বিপত্তিটা আসে? আহার থেকে। আহার এমন একটা জিনিস যা আমাদের জীবনকে রক্ষা করে। আমরা জীবনে রক্ষা পাওয়ার জন্য, বেঁচে থাকার জন্য, বাড়বার জন্য আহার গ্রহণ করি। কিন্তু এই আহার্য যেমন আমাদের জীবনকে রক্ষা করে, আমাদের জীবনে বিপত্তির সৃষ্টি করতে পারে। এই আহার থেকে যদি আহার মানে জীবন, আমার দেহের অনুকরণ, মানে দেহকে সার্থক করার যদি সঙ্গী না হয়ে যদি তার বিরুদ্ধে প্রতিক্রিয়া সৃষ্টি করে শরীরের মধ্যে, তাহলে আমার জীবনটাও বিপর্যস্ত হয়ে পড়বে, নানা রকম রোগের আমি শিকার হয়ে পড়ব, মানসিক বিকারও আমার তৈরি হতে পারে। এই আহার কিন্তু একটা বড় জিনিস। তাই আহারকে ঠাকুর যেভাবে বলেছেন, এই শুদ্ধ আহার যা নাকি মানুষের জীবনকে সুস্থ করে, সবল করে, স্বাস্থ্যকে রক্ষা করে, সেই রকম আহারও একটা দরকার। এগুলো স্বস্ত্যয়নী বিধি। এরপরেও আছে যে পরিবেশ, পরিবেশকে পরিবেশটা আমাদের জীবনে এরকম যে আমরা পারিপার্শ্বিক ছাড়া কখনোই বাঁচি না। জন্মের পর থেকেই আমাদের পারিপার্শ্বিকের দরকার। আমরা যখন জন্মাই তখনই যে আহার্য আমরা গ্রহণ করি, তখন ঠাকুর মানে ঈশ্বর কিন্তু আমাদের জন্য যোগান রাখেন। আমি তো তখন তৈরি করি না সেটা। নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ করি, সেটাও কিন্তু ঈশ্বর আমাদের থেকে আগে থেকেই এই পরিবেশ তৈরি করে রাখেন। তো এই পরিবেশের প্রতি আমাদের একটা দায়িত্ব থাকে যে পরিবেশ যেমন আমাদের রক্ষা করে, পরিবেশকে রক্ষা করাও আমাদের পক্ষে একটা বিরাট দায়িত্বপূর্ণ কাজ। এইগুলো এই স্বস্তিনী বিধির অনুবর্তী এবং পারিপার্শ্বিক অবস্থা, প্রত্যেক পারিপার্শ্বিকের প্রত্যেকটি মানুষ আমাদের কোনো না কোনোভাবে সাহায্য করে বলে আমরা বেঁচে থাকি। সেই জন্যে পারিপার্শ্বিকের প্রতি আমাদের দায়িত্ব, যাতে নাকি পারিপার্শ্বিক আমার আশেপাশে যারা আছেন তারা যাতে কোনো রকম অসুবিধায় না পড়েন, তারা যাতে ঊর্ধ্বমুখী চলনে উন্নীত হয়ে উঠতে পারেন, তারা যাতে স্বাস্থ্যের অধিকারী হয়ে পড়তেন, তারা যাতে অভাবে অনটনে বিপর্যস্ত হয়ে না পড়েন, সেই দিকে আমার যতটুকু সাধ্য, যতখানি ক্ষমতা আমার কিন্তু করা দরকার। এই স্বস্ত্যয়নী বিধি মানতে গেলে এই বিধিগুলো পালন করতে হয়। আরও দু একটা বিধি আছে, সেইগুলো মিলেই স্বস্ত্যয়নী ব্রত। এরপরে যে সদাচার, এই সদাচারের ইয়ে হয়েছে যে এমন পরিবেশে থাকা, এমন পরিবেশে চলা যাতে নাকি আমার জীবনকে আমি নিজে টেনে অগ্রগতির দিকে নিতে পারি, আমাকে সে পেছন থেকে টানতে না পারে, যাতে আমার জীবনটা বিপর্যস্ত না হয়। সেই সব রীতিবিধিগুলো মেনে চলা, আচার আচরণগুলো, সেইগুলো হচ্ছে সদাচার। এই পাঁচটি নীতি যদি আমি ঠিকভাবে মেনে চলতে পারি বা আমরা মেনে চলতে পারি, আমরা প্রত্যেকেই কিন্তু ভালো থাকবো, সুখে থাকবো, এটা কিন্তু অতি নিশ্চয়। তাই এই নীতিগুলো যদি জীবনে গ্রহণ করতে হয়, নিজে নিজে কিন্তু গ্রহণ করা যায় না। এই জন্যে কিন্তু একজন গুরু দরকার। এই গুরুকে গ্রহণ না করলে এই নীতিগুলো কোনো কার্যকরী হবে না। আর গুরু গ্রহণ করে গুরুকে খুব সুন্দরভাবে, মানে বিনা সন্দেহে, বিনা আপত্তিতে, বিনা ওজরে তার কথা মেনে চলে এবং তার আমার জীবনকে আমি সার্থক করতে পারি। এর মধ্যে কিন্তু গুরুর স্বার্থ কিছু নেই, স্বার্থ কিন্তু আমার, সম্পূর্ণটাই আমার। আমি যদি নিজে রক্ষা পেতে চাই তাহলেই গুরুকে অনুসরণ করে চলতে হবে। গুরুর আদেশ পালন করা হচ্ছে শিষ্যের কর্তব্য। তার কথার কোনো প্রশ্ন না করে এবং কোনো আপত্তি অজর আপত্তি না করে এবং সেটি প্রতিপালন করতে পারি, তাহলে আমরা জীবনকে বড় করে তুলতেই পারবই। এই জন্যে ঠাকুর অনুকূলচন্দ্রকে জানা দরকার, কে এই ঠাকুর অনুকূলচন্দ্র বা কে আরও সদ্গুরু আরও আছেন, নিশ্চয়ই আছেন। তো এই সদ্গুরুদের বা সদ্গুরুকে জানতে গেলে তার প্রতি নিষ্ঠা, ভালোবাসা এগুলো না থাকলে হয় না, এবং তার আদেশ নির্দেশগুলো মেনে না চললে জীবনে সার্থকতা আসে না। সেই জন্যে সদ্গুরু গ্রহণ করেই মানুষের জীবনে এগিয়ে চলার একমাত্র পথ, এবং এই পথে আমরা এগিয়ে চলব।
এটা কিন্তু আমাদের সবসময় লক্ষ্য রেখে চলতে হবে। আর ঠাকুরের জীবনের, মানে ঠাকুরের দেওয়া যে ইয়েগুলো, তার যে শিক্ষা দীক্ষা যা দেওয়া, আমরা সব কিছুই তার মুখ থেকে তো শুনতে পাই না। তো আমরা কোন কোন জায়গা থেকে শুনতে পাই? বিভিন্ন জায়গায় ভক্তদের আলোচনা থেকে, যাকে তারা দেখেছেন তাদের কাছ থেকে, এবং সবচেয়ে আমাদের ঠাকুর অনুকূলচন্দ্রের একটা মোক্ষম কথা আছে। ঠাকুর বলেছেন যে এইবারে আমি এমন মোক্ষম কাজ করেছি যে আমার যতগুলো যা বলা সবই আমি লিখে রেখেছি, ফলে যাতে নাকি মানুষ সব সময় আমার সঙ্গ করতে পারে, আমার সঙ্গে বসে আমার কথাগুলো জানতে পারে এবং তার জীবনের সমস্যাগুলো নিরসন করতে পারে। সেই জন্য ঠাকুর অনুকূলচন্দ্রের দেওয়া বহু পুঁথি পুস্তক, তার নির্দেশ দেওয়া, তার উপদেশ দেওয়া, তার আদেশ দেওয়া, তার বেঁচে থাকা পড়া পথ দেখিয়ে যে মানে তিনি কথাগুলো দিয়েছেন সেগুলো মেনে চলে আমাদের জীবনকে কিন্তু আমরা সার্থক করতে পারি। এবং জীবনে কোনো সমস্যা হলে তার পুঁথি পুস্তক খুলে তার সব কিছু জেনে শুনে এবং তাকে কোনো প্রশ্ন সামনাসামনি করতে না পারলেও তিনি অন্তরে আছেন, যে কোনো সময় যে কোনো প্রশ্ন নিরসন করার সুবিধে আমাদের আছে ঠাকুর অনুকূলচন্দ্রের এই সমস্ত পুঁথির সম্ভার থেকে। কাজেই যদি আমরা নিজের জীবনকে সার্থক করতে চাই তাহলে আমরা এখনই ভাবব যে তাকে গ্রহণ করে জীবনে চলব, না যেমন বিপত্তির মধ্যে আমরা চলছি সেটাকে নিজে ইয়ে করার, সমাধান করার চেষ্টা করে চলবো, সেটা আমাদের ভেবে দেখতে হবে। নিজে সমাধান করতে গিয়ে মানে গুরুবিহীনভাবে কখনোই মানুষ কিন্তু সার্থক হতে পারে না। এরকমভাবে অনেক উদাহরণই আছে। ঠাকুরও বলেছেন যে ঈশ্বরকে বা গুরুকে যে স্মরণ করে চলে, অনুসরণ করে চলে, তার জীবনে সার্থকতা আসে, যে সেটা করে না তার জীবনে ব্যর্থতাও চলে আসে। ঠাকুর অনুকূলচন্দ্র বারবার এইসব উল্লেখ করতেন শিবাজির কথা। শিবাজির কথা, তার জীবনে গুরু ছিল বলে, তা রামদাস তাকে তিনি অনুসরণ করে চলতেন বলে তিনি কিন্তু অত বড় মুঘল সম্রাটের তার কোনো বিশেষ ক্ষতি করতে পারেননি, তিনি সার্থক হয়ে উঠেছিলেন। আবার উল্টো দিকে যেমন রানা প্রতাপ তার চিতোর উদ্ধার করার জন্য আজীবন চেষ্টা করেছিলেন, মুঘলদের কাছে তাই চিতোর দুর্গ হারিয়ে তিনি পরবর্তীকালে বহুদিন এমনও শপথ করেছিলেন যে আমি ওই দুর্গ উদ্ধার করতে না পারা পর্যন্ত আমি কিন্তু তৃণশয্যায় শয়ন করব। তিনি সেটা করতেন, কিন্তু তার এত বড় শপথ সত্ত্বেও তিনি তার চিতোর কিন্তু উদ্ধার করতে পারেননি, যেহেতু তার জীবনে কোনো আদর্শ বা কোনো গুরু ছিল না। এই জন্যে গুরু এত প্রয়োজনীয়তা, গুরু ছাড়া মানুষ কখনো সার্থক হতে পারে না। ঠাকুর অনুকূলচন্দ্রের দেওয়া বিভিন্ন পুঁথিপুস্তকের মধ্যে এই শিক্ষা দেওয়া আছে। আসুন না আমরা তাকে জানবার জন্যে, তাকে বুঝবার জন্যে, তার কথা মেনে আমাদের জীবনকে সার্থক করার জন্যে আমরা সেই সব পুঁথিপুস্তক দেখি এবং যদি সম্ভব হয় ঠাকুরের যে নির্দিষ্ট পথে এখনও তাকে গ্রহণ করার সেই পথ তিনি করে দিয়ে গেছেন, আমরা কিন্তু তাকে গুরুরূপে গ্রহণ করে এবং নিজেদের জীবনকে সুস্থভাবে চালিয়ে নেওয়ার জন্য, নিজের পরিবেশকে চালিয়ে নেওয়ার জন্য, নিজের পরিবারকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু সেইভাবে চলতে পারি, যদি তাকে গুরুরূপে এখনও গ্রহণ করা যায়। এখন সময় এসছে, এরপরে কিন্তু যত দেরি হবে তত আমাদের জীবনে একটা ক্ষতিটা বেড়ে যাবে, তখন সেটা পূরণ করার সময়ও বেশি লাগবে, সমস্যাও বাড়বে। কাজেই আমরা যেন এই লক্ষ্যটার কথা ভেবে আমরা এগিয়ে যাই যে আমাদের বাঁচতে গেলে, বাড়তে গেলে এই যে আমরা এত বড় বিপর্যয় চারদিকে থেকে এসছে, এখানেও কিন্তু আমরা যে বাঁচবার জন্য ত্রাহি ত্রাহি অবস্থার সৃষ্টি হয়েছে, সেখান থেকে রক্ষা পেতে চাই, সেখানে কিন্তু এই গুরুরও প্রয়োজন আছে এবং তিনি সেসব পথও দেখিয়ে গেছেন, সেগুলো জানা দরকার এবং সেই পথে রক্ষা পাওয়া যেতে পারে। কাজেই তাকে অবশ্যই অতি শীঘ্র, যত তাড়াতাড়ি দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব তাকে জীবনে গ্রহণ করে আমরা সার্থক হই। আমি এই পর্যন্তই রাখছি আজকে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।